Hi friends, welcome to my channel. চলে এসেছে এখন পাকা আমের সিজন, আর এখন অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে হবে পাকা আমের আইসক্রিম। আর এই পাকা আমের আইসক্রিমের কথা বলতে বলতে জিভে আমার জল চলে আসছে। চলো এটা আমি কিভাবে তৈরি করেছি আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি নিয়ে নিয়েছি চারটে আম্রপালি আম, তোমরা যে কোনো আমই নিতে পারো। আমের প্রথমে পিস করে দেখো, একটা খুব সুন্দর খুব সহজ উপায়ে আমগুলোকে আমের খোসা থেকে ছাড়িয়ে নেব। এটা যে কোনো সময় আম কাটতেই ভীষণ সুবিধা হবে দেখবে। দেখো একটা ছুরি দিয়ে আমের একটা পিঠে চারটে টুকরো করে নিয়ে এবার একটা চামচ ঢুকিয়ে আস্তে আস্তে পিসগুলোকে বের করে নিয়ে এলাম। এতে আলাদা করে চোকলা ছাড়ানোর কোনো ঝামেলাই নেই। এইভাবে আমি তিনটে আমকে ছাড়িয়ে নিলাম, মানে তিনটে আমের আমের টুকরোগুলো বের করে নিলাম। এবার এই আমগুলোকে মিক্সির মাঝারি কন্টেনারটার মধ্যে দিয়ে দিলাম। আর একটা আমকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব, খুবই ছোট ছোট টুকরো করে, কারণ এগুলো আইসক্রিম জমানোর মাঝখানে মাঝখানে দেব, যেগুলো মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। দেখো খুব ছোট টুকরো করে আমের পিসগুলো বের করে নিয়েছি। এবার মিক্সির কন্টেনারের মধ্যে হাফ কাপ মতো সুগার পাউডার দিয়ে দিলাম। এবার আমটা আর সুগার পাউডারটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো এতে যদি কোনো টুকরো থাকে, আমার যেমন একটা আমের টুকরো রয়েছে, তাহলে আর একবার এটাকে ব্লেন্ড করে নেবে, দিয়ে একেবারে স্মুথ বানিয়ে নিতে হবে। আর বাড়িতে সর রেখেছিলাম জমিয়ে আইসক্রিমের ক্রিমটা বানানোর জন্য, এটা তোমরা ফ্রেশ ক্রিমও নিয়ে আসতে পারো। আমি মিক্সির ছোটো কন্টেনারটায় দিয়ে সরটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম, মানে যেটা তোমরা ব্লেন্ডার দিয়েও করতে পারো, ইলেকট্রিক ব্লেন্ডার দিয়েও ফ্রেশ ক্রিমকে বানিয়ে নিতে পারো এইভাবে। এবার এই সরটার মধ্যে, মানে ব্লেন্ড করে রাখা ক্রিমটার মধ্যে দিয়ে দিলাম ম্যাঙ্গো পাল্পটা, যেটা চিনি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, ছোটো কৌটোর প্রায় হাফ কৌটোর কাছাকাছি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম এর মধ্যে। এবার খুব ভালো করে এই তিনটেকেই মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশাবে যাতে পুরো ক্রিমটাও ভালো করে মিশে যায়। দেখো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি এই আইসক্রিমটাকে জমাতে দেব। এবার টিফিন বক্সটাকে একটু ট্যাপ করে নেব যাতে সব দিকে ভালো মতো এই ম্যাঙ্গো পাল্পটা ছড়িয়ে যায়। এবার এর উপরে কিছু সেই ছোট ছোট টুকরো করে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দেব। আরও কিছু আমের টুকরো রেখে দিলাম। এবার বাকি ম্যাঙ্গো ক্রিমটা ঢেলে দিলাম। আর একবার টিফিন বক্সটাকে ট্যাপ করে নেব। এবার এর ওপর দিয়ে খানিকটা কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। খাবার টেস্ট বাড়ার জন্য বলতে পারো, আবার একটু ডেকোরেশনও হলো, এটা নিজের নিজের ইচ্ছের ওপর। এবার বাকি আমগুলোকে এর ওপরে আবারও ছড়িয়ে দেব। দেখো কি সুন্দর করে আইসক্রিমের বক্সটা সাজিয়ে নিয়েছি। এবার এর ওপরে আমি ফয়েল পেপার দিয়ে মুড়ে দেব। ফয়েল পেপারটাকে একটু আমের গাতে লাগিয়ে আটকাতে হবে, যেন কোনো ফাঁকা না থাকে। পুরো ম্যাঙ্গো ক্রিমটার ওপর দিয়ে ভালোভাবে গায়ে লাগিয়ে আটকে দিতে হবে। ফাঁকা থাকলে যেটা হবে, ওপরে আইস জমে যাবে। এবার এয়ারটাইট কন্টেনারটার ক্লিপগুলোকে আটকে দেবো। এবার বক্সটাকে ঘন্টা সাতেকের জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। সাত ঘন্টা বাদে বের করে এনে তোমাদের দেখাবো। ঘন্টা সাতেক হয়ে গেছে। দেখো, যে জন্য বলছিলাম ফয়েল পেপারটাকে একদম গায়ে লাগিয়ে দিতে, ওপরে একটা আইস জমেছে দেখেছো, তাহলে সেটা ভেতরে জমে যেত। দেখো কি সুন্দর আইসক্রিমটা জমেছে। এবার একটা আইসক্রিমের স্কুপের মতন দেখতে অনেকটা হাতা দিয়ে আইসক্রিমটাকে আমি কেটে তুলে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ কি সুন্দর রোল হয়ে উঠে আসছে। তোমরা আইস কিউব দিয়ে তুললে আরও বেশি ভালোভাবে তুলতে পারবে, তবে আমি এইভাবেই তুলে নিলাম। আর এত সুন্দর, এত টেস্টি খেতে হয়েছিল যে আবারও জিভে জল চলে এলো। একবার তো বানিয়ে খেয়ে দেখো। Thank you friends.